আমরা আমাদের দৈনন্দিন জীবনে কিছু বাক্য ব্যবহার করি, যেমন ধরেন যে আমি রান্না করি, আমি রান্না করি, ঠিক আছে, I cook, কিন্তু আমি তোমাকে দিয়ে রান্না করাই, তাই না? আবার ধরেন আমি ঘর মুছি, কিন্তু আমি তোমাকে দিয়ে ঘর মোছাই, এইগুলোর ইংরেজি কী হবে? বা আমি লিখি, I write, আমি লিখি কি? I write. আমি তোমাকে দিয়ে লিখাই, বা আমি আব্দুল সালামকে দিয়ে লিখাই, বা আমি একটা চিঠি লিখাই, এই জাতীয় বাক্যগুলোর ইংরেজি কি হবে? না, এটা প্যাসিভ হবে না, এটা হচ্ছে, এটা সমাধান আমাদেরকে দিবে causative verb। কোন কোন ভার্বগুলো? causative ভার্বগুলো। আমি দরজা খুলি, এটা ইংরেজি কি? I open the door. আর আমি আবিরকে দিয়ে দরজা খোলাই, ঝামেলা আছে, তাই না? তাহলে এই সব জায়গাতে আমাদের causative verb ব্যবহার করতে হবে। এখন causative verb আসলে কারা, এটা একটা question. Have, get, make, help, let. Causative verb কারা? Repeat after me. Have, get, make, help, let. এগুলো কি? Causative verb. Causative ভার্বের উৎপত্তির প্রয়োজন কেন হলো, মানে আমাদের দরকার কেন হলো? কারণ হচ্ছে আমরা তো অনেক কাজ করি, আমরা সরাসরি করি, এবং এটা আমরা ওই যে টেন্স ব্যবহার করে, যেমন সরাসরি যেই ভার্বগুলো আছে, I do, we do, আমি করি, তুমি করো। কিন্তু অন্যকে দিয়ে যখন আমরা কাজ করাইতে চাই, কি বললাম? অন্যকে দিয়ে আমরা যখন কাজ করাইতে চাই, তখন আমরা কয়ভাবে কাজ করাই? একটু প্র্যাকটিক্যালি চিন্তা করে আমাকে উত্তর দিতে হবে। অন্যকে দিয়ে আমরা কাজ করাই, এই অন্যকে দিয়ে কাজ করাইতে যে জন্য চাই, মানে অন্যকে দিয়ে কাজ করাইতে যে চাই বা কাজ করাই, এই বাক্যগুলো বলার ক্ষেত্রে অবভিয়াসলি আমাকে causative verb দিয়ে বলতে হবে। causative verb ছাড়া আমার পক্ষে সম্ভব না এমন কোনো ইংরেজি তৈরি করা যে ইংরেজি বাক্যগুলো বোঝাবে যে আমি অন্যকে দিয়ে কাজ করাই। ঠিক আছে? ওই যে যেমন আমি বললাম যে আমি রান্না করি, I cook, কিন্তু আমি তোমাকে দিয়ে রান্না করাই। তাহলে বলেন তো কয়ভাবে কাজ করায় অন্যকে দিয়ে? একটা হচ্ছে টাকার বিনিময়ে, যেমন ওই যে আমরা এমপ্লয় রাখি, তাই না, বা লেবারদের দিয়ে কাজ করাই, এটা হচ্ছে যে টাকার বিনিময়ে একদল কাজ করে। বা দায়িত্বের জায়গা থেকে, দায়িত্ববোধের জায়গা থেকে, যেমন বাবার কিছু দায়িত্ব আছে ছেলের প্রতি, বা ছেলের কিছু দায়িত্ব আছে বাবার প্রতি, তো দায়িত্বের জায়গা থেকে কাজ করি বা টাকার বিনিময়ে কাজ করি, এটা একটা। এরপরে হচ্ছে অনুরোধ করে কিছু কাজ করাই, বা কনভেন্স করে, কাউকে কথার মাধ্যমে বা কোনো কিছুর মাধ্যমে কনভেন্স করে, অনুরোধ করে কাউকে কাজ করে। আরেকটা কি, জোর করে, তার ইচ্ছে না থাকলে আমি জোর করে করাই, তাই না? প্রেশার ক্রিয়েট করে, ফোর্স প্রয়োগ করে করি, তাই না? আর কিভাবে করি, মানে আর কিভাবে আর অন্যকে দিয়ে কাজ করে, বা অনুমতি দিয়ে কাজ করে। আরেকটা কি আছে, অনুমতি দিয়ে। যেমন ধরেন যে ও খেলতে যাবে, ও খেলতে যাবে, আমি খেলতে যেতে দিব না, বাট আমার কাছ থেকে অনুমতি নিয়ে যাবে, যে অনুমতি দিয়ে আমি কাজ করালাম। বুঝতে পারছেন অনুমতির বিষয়টা? তো এখন এই যে যে ভার্বগুলো এগুলোর মধ্যে একটা আছে যে টাকার বিনিময়ে বা দায়িত্ববোধের জায়গা থেকে যদি কাউকে আমি কাজ করাই তাহলে আমি হ্যাভ ভার্বের ব্যবহার করব। আর একটা হচ্ছে গেট, হচ্ছে যে যখন আমি কাউকে কনভিন্স করে কাজ করাই। আচ্ছা, তাহলে মেক কখন? মেক হচ্ছে বাধ্য করা, জোর করা, ফোর্স প্রয়োগ করে, ঠিক আছে? যখন আমরা ফোর্স প্রয়োগ করে কাউকে দিয়ে কোনো কাজ করাই তখন হচ্ছে মেকের ব্যবহার আসবে। হেল্প, লেট এগুলো হচ্ছে যে অনুমতি দিয়ে কাজ করানোর ক্ষেত্রে। বাই the way আমরা এখন মানে একটা একটা করে দেখি চলেন, হ্যাঁ, এইভাবে না করে আমরা একটা একটা করে ডিটেলসে একটু আলোচনা করি। আমরা আসলে যখন চুল কাটি, নাপিতের কাছে যাই, আমরা কি বলি যে ভাই চুল কাটতে যাচ্ছি। আচ্ছা, চুল কাটতে যাচ্ছি, আমি কি আমার নিজের চুল কাটি নাকি বা কারের চুল কাটি নাকি? বেসিক্যালি কথাটা কি হবে? চুল কাটাতে যাচ্ছি। আমি আমার চুল কাটি, I cut hair বা I cut my hair. এই I cut my hair মানে কি? আমি আমার চুল কাটি, ঠিক আছে? কিন্তু আসলে কি নাপিতের স্যালুনে গিয়ে কি আমি আমার চুল কাটি? বেসিক্যালি হবে কি, আমি আমার চুল কাটাই, তাই না? তাহলে এই ক্ষেত্রে আচ্ছা, এখন চুল কাটাই কিভাবে? দোকানদারকে গিয়ে বলে যে ভাই আমার চুলটা কাটে দেন ভাই, এরকম করে কাটাই? নাকি পিস্তল এই বেড়া চুল কাট জোর করে কাটাই? নাকি ও আমার অনুমতির অপেক্ষায় আছে, আমি অনুমতি দিলে কাটে, এরকম কিসের বিনিময়ে কাটাই? তাহলে কোনটা নিব বলেন তো? হ্যাভ. তাহলে I have, খেয়াল করেন এরপরে কি হবে বলেন তো? I have my hair cut, I have my hair cut. এটা বাংলা কি হবে? আমি আমার চুল কাটাই। Now repeat after me, আমি আমার চুল কাটাই। I have my hair cut. আচ্ছা, এখন এটাকে আমরা বিভিন্ন ভাবে সাজাইতে পারবো না, বিভিন্ন জায়গায় নিয়ে যেতে পারবো না। আমি আমার চুল কাটাই। এখন যদি আমি বলতে চাই আমি আমার চুল কাটাই না, I have my hair cut, এইভাবে না বলে স্পিকিং এ সব সময় কন্ট্রাকশন নিতে হয়। I've my hair cut. এটা কাট না, এটা ক না, কয়াকার ট কাট না, এটা হচ্ছে cut. Repeat after me, cut, cut, খ খ খ খ খ কাট। ক্লিয়ার? আমি আমার চুল কাটাই, I've my hair cut. আমি আমার চুল কাটাই না, I haven't my hair cut. আমি কি আমার চুল কাটাই? Have I?
হ্যাঁ ভাই, হ্যাঁ। আরে ভাই, এটা এই হ্যাভ তো এখানে অক্সিলারি ভার্ব না। Do I have my hair cut? আমি কি আমার চুল কাটাই? হ্যাভটা সামনে সামনে চলে আসবে নাকি? না, এটা ডু আসবে, কারণ এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। কি টেন্স? এই have perfect টেন্সের হ্যাভ না, এই হ্যাভ এখানে কি? Causative verb. আর এটা টেন্সের দিক থেকে এটা কোন টেন্স? Present indefinite tense. আর প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সকে ইন্টারোগেটিভ করতে হলে কি করতে হয়? ডু নিয়ে আসতে হয়, তাই না? ডু বা ডাজ। তাহলে do I have my hair cut? তাহলে আমি কি আমার চুল কাটাই? তাহলে আমি আমার চুল কাটাই না। তাহলে আমি কখন আমার চুল কাটাই? When do I have my hair cut? এখন এখানে যদি আমি WH বসাইতে চাই, what, when, where, why, how, whom, which, যদি এটা বসাইতে চাই, তখন আমাকে করতে হবে কি যে WH do I have my hair cut. WH এর মধ্যে কি কি আছে? What, when, where, why, how, whom, which, whose. তাহলে এখন বলেন, আমি কখন আমার চুল কাটাই? আমি কোথায় আমার চুল কাটাই? Where do I have my hair cut? এখন একজন চুল কাটিয়েছে, এখন তার চুল কাটার স্টাইলটা আরেকজনের খুব পছন্দ হয়েছে, তখন আমরা কি বলি? ভাই তুমি কোথা থেকে চুল কাটাও? তাহলে তুমি কোথা থেকে চুল কাটাও এটা কিভাবে জিজ্ঞেস করব? Where do you have your hair cut? তাহলে তুমি কোথা থেকে তোমার চুল কাটাও? আচ্ছা, সে কোথা থেকে তার চুল কাটায়? Where does.
Where does he?
তাহলে হোয়ার ডাজ he কি হবে বলেন? Where does he has, where does he has his hair cut?